বেঁচে গেছে সে, কাদ আফলাহা, বেঁচে গেছে সে। মান জাক্কাহা, যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে, তাজকিয়া নফস, আত্মশুদ্ধি যে করতে পেরেছে, কাদ আফলাহা, সে বেঁচে গেছে। অকাদ খাবা, ধ্বংস হয়েছে, ডুবে গেছে, ব্যর্থ হয়েছে। কে? মান দাসাহা, যে তার অন্তরকে, তার খুদিকে, তার নিজকে ইবাদত বন্দিগি, জিকির আজকার এগুলা বাদ দিয়ে স্বেচ্ছাচারী জীবনে পরিণত করেছে। ইন্না নাফসা লা আম্মারাতুম বিসু। একটা চোর খুঁজে বাইর করেন এই দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত, যে চোরটা আল্লাহর হস্তে সওয়াবের নিয়তে চুরি করেছে, একটা বাইর করেন না। চুরি করা যে মহাপাপ, কোন চোরায় না জানে? কি একটা জেনাকার খুঁজে বের করেন যে আল্লাহর হস্তে নেক নিয়তে সওয়াবের আশায় জেনা করেছে, খুঁজে পাবেন? কিন্তু আপনার গ্রামের আদম আলীর বলদ কদম আলীর দামড়ির সাথে জেনা করেছে, এখন বলদ দামড়ি দুজনকে রশি দিয়ে বেঁধে চেয়ারম্যান সাহেবের আদালতে নিয়ে গেছে, অমুকের বলদে আমার দামড়ির সাথে জেনা করেছে, চেয়ারম্যান সাহেব হুজুর আপনি এটার বিচার করেন। এমন কোন সালিশ টালিশ বোধহয় জন্মে দেখেছেন, জীবনে দেখেছেন? উলায়কা কালা নাম, ওরা যেমন দামড়া দামড়ি, যেমন হায়ান জানোয়ার, যেমন ইতর প্রাণী, ওদের কামও ইতরামি। গরুর বোধহয় আমল নামা আছে, কুত্তার আছে, ফেরেশতারও আমল নামা নাই, গরু ছাগলেরও আমল নামা নাই, কিন্তু আপনার কি আছে? কেরামান কাতিবিনা ইয়ালামুনা, আমল নামা আছে। দুইজন সরকার লেখক কাতেব, আপনার দুই কাঁধে আছে না নাই? যেই দুইজন এখন লিখতেছে, মাগরিবের আজান শুরুতে এই দুইজন এসেছে, ফজরের আজান শুরু হবে এই দুইজন চলে যাবে, নতুন দুইজন আসবে, তারা ফজরের আজান থেকে মাগরিবের আজান পর্যন্ত লিখবে। মাগরিবের আজান শুরু হবে, তারা খাতা কলম রেখে চলে যাবে। তাহলে 24 ঘন্টায় দুইজন দুইজন চারজন আপনার ডিউটি করে একদিনে, এক মাসে, এক বছরে, 50 বছরে, 80 বছরে, তারা যদিও আপনার আমল নামা লেখে, নেকি বদি লেখে, ইয়ালামুনা মা তাফালুন, তারা চাকরি করে কার? কার হুকুম মানে কার? আবারও বলছি, ফেরেশতারা গুনাহ করতে জানে না। ফেরেশতারা গুনাহ করতে, গরু ছাগল শিয়াল কুত্তা ওরা সওয়াব করতে জানে না। ফেরেশতারা গুনাহ করতে জানে না, হায়ান জানোয়ার কি সওয়াব করতে জানে না। ফেরেশতাদের আমল নামা নাই। আপনার নিজের গরু নিজের ক্ষেত, সকালে ক্ষেতের আইলি নিয়ে গরুর কানের কাছে মুখ নিয়ে বলেন না, এই গরু শোন, এটা আমার ডাল ক্ষেত, তুই আমার গরু, আমি তোর মালিক, আমি ডালগুলো খাবো, তোকে খড় ভুসিগুলো খাওয়াবো, আমি মালিক বাঁচলে তো তুই গরু বাঁচবি। এই ক্ষেতের ডাল গ্যাস খাওয়া তোর জন্য মকরু তাহারিমি, হারাম, কবিরা গুনাহ, তোকে ছেড়ে দিলাম, মাঠের সব ঘাস খাবি, ভুলেও ডাল খেতে কামড় দিবি না। ওয়াজের সুরে বলেন না, ইয়া আইয়ুহাল গরু ইন্নি আকুলু লাকা হাযিহি জিরাতি লা তাকুল মিনহা শাইয়ান হাযিহি হারামুন লাক। এই ক্ষেতের ডাল গাছ খাওয়া তোর জন্য হারাম, খবরদার খাইস না। গরু মাথা লাড়া দিছে, আপনি মনে করছেন জন্মের তরে হেদায়েত হয়ে গেছে, দড়ি খুলে ছেড়ে দিয়ে আসেন, খাবে না। জোরে বলেন। এত ওয়াজ কারে করলেন, এত বুঝানো কারে বুঝালেন? কোনো বুঝে কাজ হলো না। আর আপনার নিষেধ অমান্য করে সে যে আপনার ডাল খেত খাইছে, গরুর আমল নামা বোধহয় সগিরা গুনাহ লেখা হয়েছে, সগিরা কবিরা মোটা আমল নামায় নাই, কিন্তু আপনি আমল নামার কাছে বাঁধা। তিলকা হুদুদুল্লাহ, শরীয়তের রশি, বিবেকের গিরা, ধর্মের খুঁটা, এটাকে কোরআন বলছে তিলকা হুদুদুল্লাহ, এটা আমি আল্লাহ শরীয়ত সীমা রেখা। দুইজন যখন 12 ঘন্টা লেখে, কোরআনে আল্লাহ বলছেন আল্লাহর সৈনিকের সংখ্যা কত, এটা আল্লাহ ছাড়া কেউ। তাহলে আপনার রাতে অথবা ঠ্যাঙ্গে কোমরে রশি একটা দিয়া আল্লাহ একজন ফেরেশতা দিয়ে আপনার বোধহয় 24 ঘন্টা বেঁধে রেখে চড়াইতে পারতো না নাকি? কি গাদার গলায়ও দড়ি, আশরাফুল মাখলুকাত মানুষের গলায়ও দড়ি। This is your prestige issue.
গরুর গলায়ও দড়ি, মানুষের গলায়ও। না, ওয়ালাকাদ কাররামনা, তুই আমার আদরের সৃষ্টি, শ্রেষ্ঠতম সৃষ্টি, সুন্দরতম সৃষ্টি, তুই আশরাফুল মাখলুকাত। গরুর গলায় দড়ি দেওয়া সাজে, কিন্তু তুই সৃষ্টির রাজা, তোর গলায় আমি দড়ি দিলাম না। তবে বাতিনি একটা দড়ি, শরীয়তের আমর এবং নাহি, আদেশ এবং নিষেধ, এইটা রশি দিয়ে আমি তোরে বেঁধেছি। যেটা আদেশ করেছি সেটা করবি, যেটা নিষেধ করেছি সেটা করবি না। আমি কি বুঝাতে পেরেছি? যদি আপনি এই বাতিনি রশি, অদেখা রশি, আল্লাহকে বিশ্বাস করেন, আখেরাত পরকালকে বিশ্বাস করেন, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন, তাহলে আপনার সম্মান আল্লাহর নূরের তৈরি ফেরেশতার চাইতেও বেশি। আর গরুরে এত নিষেধ করলেন, রান্না করে পাতিল ঘরের দুয়ারে রাখলেন, কুত্তাটারে আপনি পালেন, খানা দেন, সব কিছু দেন, কুত্তারে ভালো করে কইলেন, এই কুত্তা খাইস না, মুখ দিস না। কুত্তা বোধহয় মুখ দেবে না, দিছে? এত মানা কারে করলেন? তাহলে আপনি যদি আল্লাহর আপনার মালিকের নিষেধ না শোনেন, উলায়কা কালা নাম বালহম, আপনি কুত্তা না, গরু না, বালহম আদাল, কুত্তা দি গেরেট, গরুর চাইতেও আপনি জঘন্য। একটা কুত্তা আজ বিকেলে এই রাস্তা দিয়ে কসাইয়ের দোকানে একটা গরুর হাড্ডি এটা মুখে করে নিয়ে যায়। অন্য দুইটা কুকুর রাস্তার পাশে শোয়া ছিল, ওরা যখন দেখলো তাদের একটা জাত ভাই হাড্ডি মুখে করে নিয়ে যায়, তখন ওই কুত্তা দুইটা জায়গায় শুয়ে থাকবে। ঠিক আছে ভাই, এটা তোমার কামাই, তোমার রোজগার, তুমি বাড়িতে নিয়ে যাও, বিবি বাচ্চা নিয়ে ধীরে সুস্থে খাতির জমাইয়া খাও। আমরা আরেকজনেরটা কেড়ে খাই না, হাইজ্যাক করি না। আরেকজনেরটা কেড়ে খাওয়া আমাদের জন্য মকরু তাহারিমি, গুনাহে কবিরা। এই কথা বলে কুত্তা দুইটা শুয়ে থাকবে, ঠিক না ভাই? দেখতে দেরি, যখনই দেখছে গোঁতঘাত করে এই কুত্তাটাকে ঘেরাও করে, কুত্তার ছুরি কিন্তু অটো অটো, ভিন্ন ছুরি লাগে না, এমন ভাবে তার ছুরি ঢুকাইছে, চামড়া কেটে ফেলেছে, মুখ থেতলায় ফেলেছে। ওই বেচারা কুত্তা দেখলো যে এখন আর গোস্ত রক্ষা করা যাবে না, জীবনটা বাঁচাই অন্তত। গোস্ত টোস্ত থুইয়া বেচারা দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে এই দুইটা কুত্তা হাইজ্যাক করেছে তো, ছিনতাই করেছে আরেকজনেরটা। এইবার ওরা রাস্তার কিনারে গিয়ে দোনোজনে মিলেমিশে ভাগ করে খাবে। কি এই দুইজনের মধ্যে আবার এক হাইজাকার ভাগ করতে গিয়ে আরেক হাইজাকারকে 5 ইঞ্চি ঢুকাইয়া দেবে। তাহলে কুত্তার জন্য যেটা সাজে, কুত্তা যে আরেকজনেরটা কেড়ে আনলো, তাকে আহত করলো, রক্ত ঝরাইলো, কুত্তার আমল নামায় বোধহয় সগিরা গুনাহ লেখা হয়েছে ভাই, কবিরা উলায়কা কালা নাম, এরা হইল কুত্তা, এদের কোনো আমল নামা নাই। কি ফেরেশতারও আমল নামা নাই, যত নেক করে পাশ নাই। আর শিয়াল কুত্তা যত আকাম কুকাম করুক ওদের ফেল নাই। গরুর বোধহয় আমল নামা আছে, কিন্তু আপনার কি আছে?